আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমি আমার আইএলটিএসের ডিজায়ার স্কোর হাতে পেয়েছি। এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আইএলটিএস এক্সিলেন্সকে আমার এই জার্নিটাতে সাথে থাকার জন্য। আর স্পেশালি আমার যে মেন্টর সাকিব ভাইয়া, উনি আমাকে আমার এই স্কোর পাওয়ার জন্য অনেক সহায়তা করেছেন। আর ওনাদের সার্ভিসও ছিল অনেক টপ নচ। আর প্রত্যেকটা ইনস্টিটিউটে অনেক বিভিন্ন রকমের ট্রিক্স শিখাবে, বাট আলটিমেট ওই ট্রিক্সগুলো আমি ফলো করতে গিয়ে আমার একটা ক্ষেত্রে কাজে দিলে আরেকটা ক্ষেত্রে কাজে দিত না। সো আলটিমেট আমাকে একটা সঠিক একটা রাইট ওয়ে দরকার ছিল যে কিভাবে আমি আমার স্টাডিটা ফার্দার মোর আরও ভালো করতে পারবো বা আমার জায়গাগুলো ইমপ্রুভমেন্ট করতে পারবো। সো আইএলটিএসের জায়গাটা আমার জন্য অনেক ভয়ের ছিল, বাট এখানে আসার পর আলহামদুলিল্লাহ আমার এখন আর ওরকম কোনো ফিয়ার কাজ করে না। অ্যান্ড আমি যে মাধ্যমে পড়াশোনাটা কমপ্লিট করেছি এখানে, এটা আমার জন্য খুবই উপকার ভবিষ্যতের জন্য। আমি ধন্যবাদ জানাই ভবিষ্যতে যারা স্টাডি অ্যাব্রোড নিয়ে চিন্তা ভাবনা করছে সেই সকল স্টুডেন্টদেরকে অবশ্যই বলবো এখানে আসার জন্য। আর ভাইয়ার বিভিন্ন অনলাইন ম্যাটেরিয়ালস আছে ফ্রি ফ্রি অফ কস্ট, সেগুলো দেখে ওনারা জাজ করতে পারে যে এখানে কী ধরনের পড়াশোনার মান হয়ে থাকে। সো সবশেষে ধন্যবাদ জানাই সাকিব ভাইয়া এবং ওনার পুরো টিমকে। অ্যান্ড আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে আরও ভালো করতে পারি। আসসালামু আলাইকুম।